পরে আমরা কোথায় পাবো?
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের এই আজকের ঐতিহাসিক যুব এবং ছাত্র সমাবেশ থেকে বিএনপির প্রতি বলতে
আমাকে পাবেন না মানে আমাকে তো সবসময় পাবেন। আমি তো এখানেই থাকি, ঠাকুরে তো আছি।
কোথায়
চাই,
হাজিপাড়া, হাজিপাড়া
আমাদের সুবিধা অসুবিধা যাইতে
আপনারা বিরোধী দল হওয়ার প্রস্তুতি গ্রহণ করুন।
আমার হলো গ্রাম, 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 আমাদের গ্রামের বাসা হলো ভাবি, আমার গ্রামের বাসা হলো সালেহাট, ওই যে বেগুনবাড়ি ইউনিয়নের সালেহাট।
আপনারা বিপ্লবের পর গত দেড় বছরে যে পরিমাণ মানুষকে হত্যা করেছেন, নিজ দলীয় নেতাকর্মীদেরকে হত্যা করেছেন, যে পরিমাণ নারীদেরকে ধর্ষণ করেছেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না।
আমার বড় ভাইয়া হলো যে দানাহাট মাদ্রাসা আছে না, ওটার প্রিন্সিপাল উনি। আর হলো আমার বড় ভাই তো হলো ভাইস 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 চেয়ারম্যান ছিল আলমগীর হোসেন, ছিলেন না? ওই তালামার্কায় উনি ইয়ে হয়েছিল নির্বাচন, উনি তো ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল।
বাংলাদেশের মানুষ আপনাদেরকে আর ভোট দিবে না।
তো বৈশাখী মোড়ে আমরা থাকি।
বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে বলতে চাই, বাতাসে কান পেতে শুনুন, দিকে দিকে যে জোয়ার উঠেছে সেই জোয়ারের নাম দাঁড়িপাল্লা।
হ্যাঁ হ্যাঁ। আর আপনাদের এখানকার দায়িত্ব না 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 না, আল্লাহু আকবার, কি বলেন, এগুলো তো ঠিক আছে।
আগামী দিনে যে নতুন সূর্যের উদয় হবে সেই সূর্যের নাম দাঁড়িপাল্লা।
আমাদের ভাইরা বোনেরা তো তাদের কিভাবে আমাকে পাবে এটা তো মানে পাইতে হবে আমাকে, না পাইলে আর ভোট দিয়ে কি লাভটা, তাই না?
আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ।
ভালো থাকবেন,
আরেকদিন ছিলাম আপনাদের বাসায়,
আল্লাহ হাফেজ।
তাই না?
বাংলাদেশ জিন্দাবাদ,
সাড়ে আটে
পাবেন ইনশাল্লাহ, পাবেন, কোনো সমস্যা।
Islami Chhatra Shibir জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আপনার এলাকার যে দায়িত্বশীল আছে ওনাদের মাধ্যমে পাবেন, সরাসরিও পাবেন, ফোন নাম্বার নিলেও পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
জি ভালো, দোয়া করবেন। জি
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঢাকা সতেরো আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান ভাই, তার নাম ঘোষণার পর থেকেই সামাজিক কার্যক্রম এই ঢাকা সতেরো আসনের বিভিন্ন অঞ্চলে পরিচালনা করে যাচ্ছেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
তারই একটি কাজের ডকুমেন্টারি এ পর্যায়ে আপনাদের সামনে উপস্থাপন করবে ঢাকা সতেরো আসনের ডকুমেন্টারি টিম। ডকুমেন্টারি টিমকে প্রেজেন্টেশন পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত আমাদের এই বিশাল গণসমাবেশে ভাসানটেকের বিভিন্ন ওয়ার্ড এবং বিভাগ থেকে শত শত মানুষ মিছিল নিয়ে অংশগ্রহণ করেছে। প্রত্যেককে বিভিন্ন ওয়ার্ড এবং বিভাগীয় সভাপতির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। তাদেরকে আমাদের এই প্যান্ডেলের বাম পাশে এই মসজিদের কোনায় বসার জন্য বিনীতভাবে অনুরোধ করেছি করছি। আমাদের এখানে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ভাসানটেক থানার সভাপতি এবং সেক্রেটারিবৃন্দ, তাদেরকে বাম পাশের মেহমান সারিতে বসানোর জন্য অনুরোধ করছি। আমাদের এই আয়োজনে ঢাকা সতেরো আসনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আমি আমাদের এই কার্যক্রমের পক্ষ থেকে, গণসমাবেশের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। যে সকল মেহমান বন্ধুদের নাম ঘোষণা করা হচ্ছে বিভিন্ন বক্তব্যে, আমরা তাদেরকে প্রস্তুতি গ্রহণ করার, আর যাদের নাম ঘোষণা সকলের সম্ভব হবে না, সবাইকে আন্তরিকতার সাথে আসন গ্রহণ করার এবং আজকের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে ডকুমেন্টারি পেশ করছেন ঢাকা সতেরো আসনের স্মার্ট টিম।
Doctor S M Khaliduzzaman জন্মগ্রহণ করেন উনিশশো চুরাশি সালে খুলনা জেলার বৃহত্তম উপজেলা পাইকগাছার কাশিমনগর গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তিনি দুই ভাই ও এক বোনের মধ্যে সর্বকনিষ্ঠ। তার জীবন শুরু হয় সাধারণ পরিবেশে, তবে অসাধারণ স্বপ্ন আর অদম্য অধ্যবসায় তাকে এগিয়ে নিয়ে যায় সাফল্যের শীর্ষে। তিনি খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে ভারত থেকে উচ্চতর ডিগ্রি এমএসসি ক্লিনিক্যাল এমব্রায়োলজি সম্পূর্ণ করেন। ছাত্র জীবনে তিনি পড়াশোনায় অসামান্য কৃতিত্বের পরিচয় দেন। প্রাথমিক সমাপনীতে জেলা পর্যায়ে তৃতীয় স্থান, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন। ছাত্র জীবনেই তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হন এবং খুলনা মেডিকেল কলেজ শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। একই সঙ্গে ইন্টার্ন চিকিৎসকদের সংগঠনে নির্বাচিত হয়ে সেক্রেটারির দায়িত্ব পালন করেন। চিকিৎসা পেশায় উচ্চতর ডিগ্রি অর্জনের পর তিনি বাংলাদেশের আন্তর্জাতিক মানের এভার কেয়ার সাবেক অ্যাপোলো হাসপাতালে কর্মজীবন শুরু করেন। পরবর্তীতে দুই হাজার বাইশ সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক মানের বন্ধ্যাত্ব চিকিৎসা কেন্দ্র বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল, যেখানে স্বল্প খরচে উন্নত মানের সেবা দিয়ে তিনি হাজারো পরিবারে নতুন জীবনের হাসি ফিরিয়ে আনেন। মানব সেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে তিনি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠা করেন লতিফা রশিদ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের মাধ্যমে তিনি ফ্রি চিকিৎসা, হেলথ কার্ড, পাঠাগার স্থাপন ও ক্রীড়া উন্নয়ন সহ অসংখ্য সামাজিক কার্যক্রম পরিচালনা করেছেন। রাজনৈতিক অঙ্গনে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীতে সক্রিয়ভাবে যুক্ত থেকে ঢাকা মহানগরী উত্তর মেডিকেল থানার আমির এবং ন্যাশনাল ডক্টরস ফোরামের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে তিনি ঢাকা সতেরো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী।
সম্মানিত উপস্থিতি, ডকুমেন্টারির বাকি অংশ আমরা অন্য পর্যায়ে উপভোগ করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে সাহিত্য সাংস্কৃতিক বিভাগ, আমরা অনুরোধ করছি সাহিত্য সাংস্কৃতিক বিভাগকে প্রস্তুতি গ্রহণ করার জন্য। আমাদের মেহমানের বক্তব্যের পরেই আপনাদের নাম ঘোষণা হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের বিশেষ অতিথির নাম ঘোষণা করছেন আমাদের সতেরো আসনের সম্মানিত সদস্য সচিব জনাব মিজানুর রহমান খান ভাই।
এটা কি বন্ধ? সম্মানিত ভাই ও বোনেরা, আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা সতেরো আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবক, জনদরদী, জননেতা ডাক্তার এস এম খালিদুজ্জামান। বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন সংসদ সদস্য প্রার্থী ঢাকা সতেরো আসন, আমাদের সকলের প্রাণপ্রিয় আগামীর সতেরো আসনের কান্ডারি, গণমানুষের নেতা, যিনি ইতিমধ্যে অত্র আসনের প্রত্যেকটি এলাকায় মা বোনদের, শিশুদের, ছাত্রদের হৃদয় জয় করে নিয়েছে। আপনারা জানেন আমাদের এই আসনে কয়েকটি নিম্নবিত্ত মানুষের বসবাসের স্থান আছে, তার মধ্যে আমাদের করাইল এলাকা গত তিন দিন আগে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন। আমাদের খালিদ ভাই সেখানে রাত নেই দিন নেই নিরলসভাবে সেই নিরন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে। সেই মানবিক নেতা সতেরো আসনের সম্মানিত প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান বক্তব্য রাখছেন।
স্টেজের ওটা বসানোর চেষ্টা করেন তো।
হ্যালো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। আজকের এই বিশাল ঐতিহাসিক গণসমাবেশের সম্মানিত সভাপতি, গণমানুষের নেতা, সংগ্রামী জননেতা, মজলুম জননেতা, সিলেট ছয় আসনের আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশের নির্বাচন বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে ক্যান্ডিডেট, বাংলাদেশের প্রাণের সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের জামায়াত ইসলামীর আমির, বাংলাদেশের যিনি শিশুদের বন্ধু, যুবকদের সহযোদ্ধা, বৃদ্ধ এবং মা বোনদের যিনি ভাই, যিনি এদেশের আপামার জনসাধারণের যে কোনো সময় যাদের প্রয়োজনের মুহূর্তে এগিয়ে আসেন, যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক সমাবেশের সামনে উপস্থিত সাংবাদিক বৃন্দ এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে দেশ এবং বিদেশে অবস্থানরত ভাই ও বোনেরা, আমার সামনে উপস্থিত ঢাকা সতেরো আসনের সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আজকের এই পবিত্র জুমার দিনে আমাদের এই ঐতিহাসিক সমাবেশে সকালবেলায় ফজরের নামাজের পরে দূর দূরান্ত থেকে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত হতে পেরেছে, সেজন্য আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী এবং মিডিয়ার মাধ্যমে আমার দেশবাসী, আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকে স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছে, কিন্তু বাস্তবে সত্যিকারের যে স্বাধীনতা এদেশের মানুষের আসে নাই। তার মূলে যে কারণ ছিল, বাংলাদেশ একটি সমৃদ্ধ দেশ, একটি সোনার বাংলাদেশ। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেই ব্রিটিশরা এখানে শাসন করতে এসেছে। আমাদের দেশের মানুষ যখন বিদেশে কাজ করতে যায়, সেখানে তেলের খনি আছে এরকম সম্পদ শুনে যায়, কিন্তু আমার দেশে গ্যাস আছে, পানি আছে, মৎস্য আছে। সবচেয়ে বড় যে জিনিস আমার সামনে ভাই বোনেরা, সেই মানব সম্পদ আছে।
দিনের পর দিন, বছরের পর দিন বিদেশিরা ষড়যন্ত্র করে সেই ব্রিটিশ আমলে এদেশের সোনা আহরণ করার জন্য এদেশে এসেছিল। আপনারা অবগত আছেন যে বিচার দিনের মানুষের জন্মদিনে স্বর্ণর পাল্লা দিয়ে স্বর্ণ মেপে তাদের জন্মদিন পালন করত এদেশের রাজরাজারা। সুতরাং এমন সমৃদ্ধ ছিল এদেশের এই উপমহাদেশ। সেই উপমহাদেশ থেকে বিভিন্ন সময় সম্পদ আহরণ করেছে। পরবর্তীতে সাতচল্লিশে এদেশের মানুষ যখন রুখে দাঁড়ায়, ব্রিটিশরা বিদায় হয়ে প্রাইমারি স্বাধীনতা এদেশের মানুষ অর্জন করেছিল। প্রিয় এলাকাবাসী, প্রিয় দেশবাসী, কিন্তু সাতচল্লিশের পরে, স্বাধীনতার পরে বাংলার জনগণ এতই সমৃদ্ধ ছিল, এদেশের মানুষকে পর্যায়ক্রমে শাসক গোষ্ঠী শোষণ করে চলেছে। এদেশের মানুষের সত্যিকারের স্বাধীনতার যে স্বাদ, সেই স্বাদ তারা পায় নাই। আবারও বৈষম্য হয় পর্যায়ক্রমে। উনিশশো একাত্তর সালে এদেশের মানুষ তাদের আবার তাদের দেওয়ালে পিঠ ঠেকে যায় এবং আবার তারা ঘুরে দাঁড়ায় এবং এদেশ থেকে পাকিস্তানিদেরকে বিদায় করে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই স্বাধীনতার মোড়কে অন্য আর এক দেশ আবার তাদের প্রেতাত্মা হয়ে এদেশের উপর চেপে ধরে, যার বাস্তব প্রমাণ আতাউল গনি ওসমানী, নজরুল ইসলাম কেউ আমাদের স্বাধীনতার সময় ছিল না। আমাদের স্বাধীনতার কাউকে স্মরণ করা হয় নাই। একটা দিল্লি থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে এদেশে নতুন করে সংবিধান রচনা করে এদেশকে মানুষকে আবার শোষণ করার পাইতারা নতুন করে বন্দোবস্ত করা হয়। প্রিয় এলাকাবাসী, তার ফলশ্রুতিতে বাহাত্তরে ভোট হয়, তিয়াত্তরে ভোট হয়। তিয়াত্তর সালে আমাদের এক সচিবের সঙ্গে কয়েকদিন আগে গুলশানে কথা হচ্ছিল। তিনি বললেন সকাল এগারোটার সময় তিনি অনেক আশা করে ভোট দিতে গিয়েছেন। উনি যে শুনলেন যে ওনার নাম, বাবার নাম এবং হোল্ডিং নাম্বার, বলল আপনার নাম্বারে তো অলরেডি একটু আগে ভোট দিয়ে গেছেন। সুতরাং মানুষের ভোটাধিকার যে চুরি করার রীতি সেই উনিশশো বাহাত্তর তিয়াত্তর থেকে এদেশে বীজ বপন করেছিল, যার ফলশ্রুতিতে এদেশের মানুষের সঙ্গে ভোটের নামে বিভিন্ন সময় তামাশা করা হয়েছে। মানুষের সত্যিকারের অধিকারকে মানুষের দেওয়া হয় নাই। প্রিয় এলাকাবাসী, তার ফলশ্রুতিতে একের পর এক যখন উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এ পর্যন্ত তাও মিনিমাম একটা পর্যায় তারা রেখেছিল। উনিশশো দুই হাজার আট সাল থেকে শুরু করে পরপর যে নির্বাচনগুলো হয়েছে সেখানে তারা দামি ভোট, রাতের ভোট, গুন্ডা পান্ডা ঠান্ডা এই সকল ভোট করে এদেশের মানুষের সঙ্গে, মানুষের অধিকারের সঙ্গে, মানুষের মতের সঙ্গে সর্বোচ্চ পরিমাণ তাদের সঙ্গে ভোটাধিকারের ব্যাপারে তারা তামাশা করেছে, মানুষকে লজ্জা দিয়েছে। মানুষ শেষ পর্যন্ত আবার ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা নেয়।
মানুষের প্রতি অত্যাচার এমন পর্যায়ে চলে গিয়েছিল যে অসংখ্য ভাই তারা অসংখ্য ভাই তারা তাদের স্ত্রী হারা হয়েছে, অসংখ্য বোনেরা তাদের স্বামী হারা হয়েছে, ছোট ছোট শিশু জন্মের পরে কোনোদিন বাবা বলে ডাকতে পারে নাই। সর্বোপরি আয়নাঘরের নামে যে নির্যাতন করা হয়েছে বা এ জাতির যুব সমাজ নতুন করে ঘুরে দাঁড়াতে শেখে। প্রিয় এলাকাবাসী, তারই ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট এদেশে নতুন করে আবার যুব সমাজ স্বপ্ন দেখতে শুরু করে। এই স্বপ্ন অসংখ্য শহীদের বিনিময়ে, এই স্বপ্ন অসংখ্য মানুষের হাত পা জীবনের স্যাক্রিফাইসের মাধ্যমে। এখনো আমার সামনে অসংখ্য মানুষ দুই চোখ হারিয়েছে, অসংখ্য মানুষ এক চোখ হারিয়েছে, আমরা তাদেরকে দেখতে গিয়েছি। এই শহীদরা, এই জীবন্ত শহীদরা এখনো আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দেশবাসী, প্রিয় জাতি, আপনাদেরকে বলতে চাই, তারা যে আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে দেশ গড়ার, এই সুযোগ আপনারা কি হাতছাড়া করবেন নাকি এগিয়ে যাবেন? আমাদেরকে এগিয়ে যেতেই হবে। এই দেশকে পুনর্গঠনের যে সুযোগ এবার এসেছে, গেল তিনশো বছরেও আসে নাই, আগামী কয়েকশো বছরেও আর আসবে আমরা জানি না, জানি না, জানি না। সুতরাং আমাদেরকে সংকল্পবদ্ধ হতে হতে হবে, আমাদেরকে পণ করতে হবে, আমাদেরকে জীবন বাজি রেখে এবারের ইলেকশনে সংগ্রামী হয়ে ভোট পাহারা দিয়ে সত্যিকারের ভোটাধিকার প্রয়োগ করতেই হবে। এদেশকে পরিবর্তনের করতে হবে, এদেশের নেতৃত্বের পরিবর্তন নাই, এদেশের সিস্টেমকে পরিবর্তন করতে হবে, যুব সমাজকে এগিয়ে আসতে হবে, যুব সমাজকে সঙ্গে নিয়ে এদেশকে আমরা বিনির্মাণ করবই ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা এদেশকে যদি পরিবর্তন করতে চাই তাহলে শুধু একটি জায়গায় পরিবর্তনের সূচনা দরকার। আমরা অত্যন্ত আশাহত, মর্মাহত এবং আমরা ব্যথিত। দুই হাজার চব্বিশের সেই বেশি দিন নয়, এখনো দেড়টা বছর হয় নাই। এই দেড় বছরের ভিতরেই অসংখ্য মানুষ যারা জীবনের বিনিময়ে আমাদের দেশকে স্বাধীন করলো, কিন্তু আবার নতুন করে সেই ফ্যাসিবাদের দিকে, প্রেতাত্মার দিকে তারা নতুন করে চলে আসছে কিছু মানুষ। এর একমাত্র কারণ শুধুমাত্র নেতৃত্বের পরিবর্তন, সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব তৈরির কারখানা নাই বলে তারা সেই পুরনো মতবাদকে প্রচার করতে চাচ্ছে। কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এদেশকে সত্যিকারের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বাদ গ্রহণ করার জন্যে আমরা যে পথ, যে মত, যে জীবনাদর্শ ধারণ করেছি, সেই পথ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ এবং মানুষকে সামনের দিকে এগিয়ে নেওয়ার পথ। আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, আমরা আগামীর পথকে গড়তে চাই, এই বাংলাদেশকে গড়তে চাই। এই বাংলাদেশকে গড়ার একমাত্র হাতিয়ার হচ্ছে, একমাত্র আদর্শ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ প্রদত্ত যে নির্দেশিত যে পথ, সেই পথই।
আমরা দেখেছি নতুন করে যে ফ্যাসিবাদ জন্ম হচ্ছে সেটা কোনো পরিবারের মতবাদ বা কোনো দলের তৈরি, মানুষের তৈরি মতবাদ। সুতরাং মনুষ্য তৈরি মতবাদ দিয়ে মানুষের মুক্তি সম্ভব নয়, সেটা প্রমাণিত হয়েছে। প্রিয় এলাকাবাসী, আমাদেরকে আরও এগিয়ে আসতে হবে। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে হাজির হবেন আমরা আশা করছি। সবাই প্ল্যাকার্ডগুলো আমরা উঁচু করে ধরবো। আমির জামাত আমাদের মধ্যে এখনই প্রবেশ করবেন ইনশাআল্লাহ। নারায় তাকবীর।